আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হঠাৎ করে চিপস খেতে ইচ্ছা করলো আমাদের, আমার আর আমার দুই মেয়ের। বড় মেয়ের তো স্কুল ছুটি দিয়েছে ঈদের জন্য। তো এই চিপসটা কিন্তু অনেক স্পাইসি, এই চিপসটাই আমি খাই।
এটা মানে শিপ খাই।
দেখেন হালাল সাইন দেওয়া আছে এই যে।
এটা আমার।
হ্যাঁ, এটা তোমার, ওয়েট করো। এটা কিন্তু অনেক স্পাইসি, তারপরেও কিন্তু এটা আমার মেয়েরা খায়, অনেক মজা। আর এই যে এটাও কিন্তু আমাদের খুব পছন্দ। তো আমার মেয়ে বলতেছে যে একটু হ্যাপি বার্থডে টু you করবে, মানে কেকটা কাটবে।
আমি খাই।
এই আর তো এই যে কেকটা কাটছি, আর আমার ছোটো মেয়ে ওদিক থেকে খুবই দুষ্টুমি করছে। সে চিপস পেয়ে একদম খুবই খুশি, সে চিপসটা নিবে। আমরা বলছি ঠিক আছে আগে কেকটা খাও তারপর চিপস খাও, সে শুনবে না। তো আমি আর আমার বড় মেয়ে কেক কাটছি। কেকটা কাটার পরে আমরা খেয়ে নেব তিনজন। এই কেকটা কিন্তু বেশি বড় না, ছোট। আর দেখেন কেকটা কি সুন্দর সফট, দেখছেন অনেক সফট কেকটা। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া সব শেষ করে বিকালে ওর আব্বু বাসায় আসলো ঈদের বাজার করে নিয়ে। এটা ঈদেরই বাজার, টুকটাক কিছু করা হয়েছে, আরও টুকটাক যদি কিছু করার বাকি থাকে সেটা কালকে ভেতর হয়ে যাবে। আর ঈদের গোশটা নিয়ে আসবে ঈদের দিন। তো এই যে ঈদের বাজার, এখানে হচ্ছে সব শুকনা মশলা, এই যে গুঁড়া মশলা, এটা হচ্ছে চালের গুঁড়া, আর এটা হচ্ছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দুই প্রকারের বড় সিমাই, একটা লাচ্ছা সিমাই আছে, এটাতে চিনি, এই আর কি। যে জিরার গুঁড়া দুই প্যাকেট। এটা হচ্ছে মেয়ের জন্য দুধ আনছে। এটাতে আছে গরম মশলা, চিনি আছে আর এক প্যাকেট।
তেজপাতা লাগতো না, তারপর তেজপাতা নিয়ে আসছে। তো এলাচ, দারচিনি, ঘি, তারপরে হচ্ছে পোলাও চাল আর কাঁচামরিচ, আদা, পেঁয়াজ এগুলো তো আনছে, সেগুলো আমি সব তুলে রেখে দিয়েছি। তো এই সচরাচর ঈদের যেসব বাজার হয় এগুলাই আর কি। ঠিক আছে, তাহলে প্যাকেটটা মনে হয় খোলা। আচ্ছা ঠিক আছে, আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখেন এই বস্তাটা কিন্তু বাংলাদেশের, তাই না? এই বস্তা, এইটা চাল কিন্তু মানে বস্তা সহ এই চালটা বাংলাদেশ থেকে ইম্পোর্ট হয়েছে। এই যে এখানে লেখা আছে কিন্তু এটা হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। এই চাউলগুলাই কিন্তু বাংলাদেশে আমরা খাই। চাউলগুলা কিন্তু অনেক ভালো, খেতেও মজা। তো এক বাঙালি ইম্পোর্ট করেছে, এখানে লেখা আছে। তো ওখান থেকেই আমরা নিয়ে এসেছি। আজ কিছুদিন যাবত আমরা ওই চালই খাচ্ছি। এই যে যখন এই বস্তার চাউলটা খুলবো তখন ইনশাআল্লাহ দেখাবো। তো এই যে আমি এই ইয়োগার্টটা খেতে অনেক পছন্দ করি, আমি এটা খাই। স্ট্রবেরি ফ্লেভারটা আমার কাছে বেশি মজা লাগে, তো আমি এটা এখন খাবো। মেয়েরা কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, ওরা 10-15 মিনিট হলো ওরা ঘুমিয়ে পড়েছে। তো আমি এটা খাবো। আমি কিন্তু এটা অনেকবার দেখিয়েছি ব্লগে। এটা কিন্তু অনেক মজা, এটা বেশি টকও না, বেশি মিষ্টিও না, যে ফ্রুটের যে ইয়েটা থাকে, সুইটটা থাকে, তেমনই খেতে। তো এটা খাই আমি। এই যে দেখেন বাহিরটা কি সুন্দর নির্জুম না, ইয়েলো কালার দিয়ে মনে হচ্ছে যে শহরটা সাজানো। মালয়েশিয়ার শহরটা এরকমই, পুরোটা ইয়েলো কালার। বিমানে বিমান থেকে যখন ল্যান্ড করা হয় না, তখন দেখা যায় যে পুরো শহরটা মনে হয় যে হলুদ হলুদ লাগতেছে। এত ভালো লাগে, এত সুন্দর একটা মিষ্টি সিনারি, কি বলবো, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি যেই কয়বার মালয়েশিয়াতে আসছি আর গেছি, আমি প্রত্যেকবার আমি জানালার পাশেই বসি, সিটটা আমার জানালার পাশেই থাকে। আমি কিন্তু দেখতে দেখতে, আর বিমানে কিন্তু ঘুম হয় না, একটুও ঘুম হয় না, খুবই ক্লান্ত লাগে। তো এটাই আর কি। তো ঠিক আছে, দেশে প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম দেশে। বেশি বেশি করে সবাই স্লাইন পানি খান, এতটাও ঠান্ডা পানি খাওয়া এই গরমে ঠিক না। অনেকে কিন্তু ঠান্ডা পানি বেশি খায়, এই গরমে ঠান্ডা পানি খাওয়া একদমই উচিত না, নর্মাল পানি খেতে হবে।
মালয়েশিয়াতেও অনেক গরম, কিন্তু মালয়েশিয়ার আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডাও থাকে। এই যে দেখেন প্রচুর পরিমাণে বাতাস আসছে এই জানালা থেকে। আর হচ্ছে মেন রোডটা দেখেন, এখান থেকে কিন্তু ওই যে মেন রোডটা কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে একদম মেন রোড। এই যে গাড়ি যাচ্ছে। এখানে দাঁড়ালে কিন্তু সব কিছুই দেখা যায়। সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, আমার কাছে তো খুব ভালো লাগে। আর আমার মেয়েরা তো এখন ঘুমাচ্ছে, ওর পাপাও দোকানে আছে, আসবে হয়তো একটু পরে চলে আসবে, 10টার ভিতর চলে আসবে। বাসায় তো একা, ভালো লাগছে না, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। এই জন্য আমি তো আপনাদের সামনে এসে কথা বলি না, এই জন্য ভাবলাম যে বাইরের এই পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদের সাথেও একটু কথা বলি। তো বেশি সময় নষ্ট করব না, আমার বক বক শুনতে গেলে আপনাদের বোরিং লাগবে। তো এই তো আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গরমে সবাই সাবধানে থাকবেন আশা করছি। আমরাও এই যে আলহামদুলিল্লাহ এই গরমে বাসার ভিতরেই থাকি, বাহিরে বেশি একটা যাওয়া হয় না। বাচ্চারা সুস্থ থাকুক এটাই কামনা করি, ওরা সুস্থ থাকুক। বাইরে গেলেও কি করি, বিকালের পরে যাই, আবার চলে আসি। এরকম ওর আব্বুর সাথে আবার চলে আসি, বিকেলের দিকে যাই। ওর আব্বু অফিস থেকে আসে হচ্ছে 4টা 4:30টার দিকে, এসে খাওয়া দাওয়া করে একেবারেই খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর কি দোকানের দিকে যায়। আর রাত 9:30 10টার ভিতরে আবার চলে আসে। তো তখনই যাই। আর মেয়েদের পড়া থাকলে আমি তো আর যেতে পারি না, যখন যেদিন পড়া থাকে না সেই দিন আমি যাই। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।